Hello everyone, আমি সুমিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি দুজন মিলে। তো আজকে হচ্ছে স্যাটারডে উইকেন্ড, তো ছুটির দিন, বুঝতেই পারছেন ঘরে বসে বসে বোর হওয়ার থেকে একটু ঘুরে নেওয়া বেশি ভালো। তো যাই হোক, আমরা মোটামুটি সিঙ্গাপুরে ফেমাস ফেমাস প্লেস কিছুটা তো ঘুরেই নিয়েছি। তো আজকে ভাবলাম যে শুধু ফেমাস প্লেস ঘুরলেই তো হবে না, সিঙ্গাপুরে আছি যখন এখানকার ছোটোখাটো জিনিসগুলো যদি একটু এনজয় না করি তাহলে আর কি করে হবে। তো সিঙ্গাপুর ব্লগ আরও যারা বানায়, আমি তো একা বানাই না, এখানে অনেক ব্লগার্স আছে যারা ভীষণ পপুলার। তো তাদের কিছু ব্লগ দেখছিলাম, তো দেখতে দেখতে আজকে দেখলাম Haji lane, Arab street Haji লেনে এখানে একটা মসজিদ আছে, সেখানটা নাকি সবাই ঘুরতে আসে। তো তাই ভাবলাম যে সেখানেই আজকে আমরা যাই একটু ঘুরতে। তো এই যে কিছুক্ষণ আগে একটা রিভার দেখলেন, এটা সেই সিঙ্গাপুর রিভার। আপনারা আমার আগের ব্লগগুলোতে সিঙ্গাপুর রিভার তো দেখেছেন, ভীষণ লম্বা চওড়া একটা রিভার, কিন্তু এটা একটা ছোট শাখাটা এদিকে চলে এসছে বলে এটা এতটাই সরু লাগছিল। বাট ওই একটাই, মানে সিঙ্গাপুরে কিন্তু একটাই রিভার আছে, ওই সিঙ্গাপুর রিভার, এক্সট্রা কোনো এখানে রিভার নেই। কান্ট্রিটাই এত ছোট যে এখানে আর কটা রিভার হতে পারে। তো যাই হোক, আমরা এখন ওই Sultan masque যেটা আমরা যাচ্ছিলাম আর কি, সেই দিকেই যাচ্ছি। এটা হচ্ছে জালান বেসার এমআরটি থেকেও আসতে পারেন এখানে, অথবা আপনারা বুগিজ এমআরটি থেকেও এদিকে আসতে পারেন, মানে এটা একদম মিডিলে অবস্থিত। তো এটাই হচ্ছে Sultan masque, বা আপনারা বলতে পারেন মসজিদ, সুলতানের মসজিদ, যাই বলতে পারেন। আর এই মসজিদটি 1929 সালের 27শে ডিসেম্বর প্রথম আনুষ্ঠানিকভাবে খোলা হয়েছিল এই সিঙ্গাপুরে, কিন্তু সম্পূর্ণ তখনও হয়নি মসজিদটা তৈরি করা। তো এটা 1932 সালে সম্পূর্ণ হয়েছিল এবং তারপরে ভালো করে এটা পুরোটাই আর কি খুলে দেওয়া হয়েছিল। আর এই মসজিদটা 1975 সালে কিন্তু জাতীয় মানে স্মৃতিস্তম্ভ হিসেবে স্বীকৃতি পেয়েছিল এই সিঙ্গাপুরে। আর এই মসজিদটি সুলতান হুসেন শাহ এর নামানুসারেই এই মসজিদটার নামকরণ করা হয়েছিল। তো এই মসজিদটা আমরা বাইরে থেকে দেখছিলাম, ভীষণ সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন সামনেই কলগুলো করা, অ্যাকচুয়ালি এখানে পা ধুয়ে মসজিদের ভেতরে ঢুকতে হয়, মানে জুতো পরে তো মসজিদের ভেতরে ঢোকা যায় না। এখানে এইরকম কল তো বাইরে ছিলই, প্লাস আরও মানে ওয়াশরুমের মতো, যেমন আমরা ওই কোনো অ্যাকোয়াটিকা টাইপের যে এইগুলো, সেগুলোতে যখন যাই দেখি না লকার টাইপের রুম থাকে, সেই রকমই আর কি এখানেও ওরকম ছিল। তো আমরা পুরো মসজিদটা ঘুরে টুরে দেখছিলাম। ভেতরের দিকে 3-4টে প্রেয়ার হল টাইপের আছে, তো আমরা খুব একটা ভেতরে ঢুকিনি। আর পুরো অ্যাকচুয়াল মানে বিল্ডিংয়ে যেতে দেয় কি না আমরা ঠিক জানি না, মানে সেই ইনফরমেশানটা নেই, কারণ আমরা যাইনি। আমরা আসলে অনেক লোক কম ছিল তাই জিজ্ঞেসও করতে পারিনি কাউকে। তো যাই হোক, আমরা বাইরেটাতেই ছবি টবি তুলে আর কি একটু ঘুরে টুরে দেখে এসেছিলাম। ভীষণ সুন্দর, বাইরেটাই খুব সুন্দর লাগছিলো, ভেতরটা হয়তো আরও সুন্দর লাগবে, কিন্তু আমরা আর ভেতরটায় ঢুকিনি। তো আপনারা যারা ঘুরতে আসবেন তারা কাউকে একটু জিজ্ঞেস করে ভেতরটায় ঢুকতে পারেন। তো আমরা এবার যেদিক দিয়ে ঢুকেছিলাম সেটা পেছন দিক ছিল, অ্যাকচুয়ালি এটাই সামনের দিকটা যেখানে বাজারঘাটটা আছে। তো এখানে প্রচুর দোকান ছিল পরপর। তো এখানে আমি একটা হার পছন্দ করেছিলাম, এটা একটা কাপড়ের হার, অ্যাকচুয়ালি দেখতে বেশ সুন্দর লাগছিলো, কিন্তু বিশাল লম্বা হারটা ছিল। তো আমি খুব একটা হার পরি না বলে আরাম থাক কি দরকার, তাই আর নিইনি। বাট দেখতে দেখুন খুব সুন্দর, মানে একটা ইউনিক স্টাইলের হারগুলো ছিল। তো তারপর সেখান থেকে আমরা মানে অন্য শপে গেলাম, ওখানে ওই ব্যাগ ট্যাগ ছিল। আপনারা যারা সিঙ্গাপুর ঘুরতে আসছেন তারা তো রিটার্ন বাড়িতে গিয়ে তো কারো না কারোর জন্য গিফট নিয়ে যান, তো সেই হিসেবে এরকম ব্যাগগুলো দিতে পারেন। এগুলো খুবই কম দামে এখানে বিক্রি হচ্ছিল। আর এই যে এগুলো ছিল হচ্ছে ওই নজর না লাগে সেই জন্য দরজা বা জানলাতে এগুলো ঝোলায়। তো এগুলো ছোট বড় নানা ধরনেরই ছিল। তো আরও নানা ধরনের ছিল এখানে, শাল ছিল, পশমিনা শাল না কি বলে ওই রকম শাল টাইপের অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তারপরে এখানে টাওয়াল ছিল, সিঙ্গাপুর লেখা ওই হ্যান্ড টাওয়ালগুলো ছোটো ছোটো জার্নি করার টাইমে লাগে যেগুলো, সেই সবও ছিল সিঙ্গাপুর লেখা। তো এইসব একটু সবগুলো ঘুরে টুরে আমরা এই আরব স্ট্রিটে ঢুকলাম। এটা মানে আরব স্ট্রিটটা পুরো চলছে লম্বা, এইখানটা চারিদিকে হচ্ছে রেস্টুরেন্ট, ঠিক আছে। এখানে দেখুন বাড়িঘরগুলো দেখলে বুঝতে পারবেন পুরাতন যে বাড়ি, মানে জানলা টালনার কপাটগুলো কিন্তু একদম পুরোনো দিনের, ঠিক আছে, মানে ওই রকমভাবেই রেখে দিয়েছে এইগুলোকে। আর রং টং করেছে বলে দেখতে খুব সুন্দর লাগছে। একটা লাইট আর একটা ডার্ক এরকম কালারের মিশিয়ে বিল্ডিংগুলোতে রং করা, তো বেশ সুন্দর লাগছিল। এগুলো কিন্তু সবকটাই রেস্টুরেন্ট, মানে আগে হয়তো মানুষদের এখানে ঘর বাড়ি ছিল, কিন্তু এখন আর এখানে কোনো ঘর বাড়ি নাই, এগুলো সব রেস্টুরেন্টে পরিণত হয়ে গেছে। আর ওই জন্য দেখতে এতটাই সুন্দর লাগছিল। তো এখানে সবাই আসে ঘুরতে, সেই কারণেই মানে দেওয়ালের মধ্যে নানা ধরনের এঁকে রেখেছে জিনিসগুলো, সবাই পিকচার টিকচার তোলে এখানে। মানে পুরো কংক্রিটের জঙ্গলের মাঝখানে এরকম যদি একটা সুন্দর ছোট্টখাট্ট ঘোরার জায়গা হয় বা খাওয়া দাওয়া লাঞ্চ ডিনার করার জায়গা হয়, তাহলে তো খুবই ভালো। তো যাই হোক, আমরা এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে নানা ধরনের ওই টার্কিশ খাবার দাবার এইসবও বিক্রি হচ্ছিলো, মানে তাইওয়ান, টার্কিশ, মানে চাইনিজ খাবারটা এখানে আবার খুব কম দেখতে পাচ্ছিলাম। এখানে হচ্ছে আমাদের যে আছে না পাকিস্তানি খাবার, টার্কিশ, ইটালিয়ান এইসব আর কি দেখতে পাচ্ছিলাম ভীষণ ওই দিকটার খাবার দাবার। তো ইরানি খাবার এইসব আর কি, ইরানি টি এইসব দেখতে পাচ্ছিলাম আর কি। তো এইগুলো সব দেখে টেখে ওখানে একটু আমরা খাওয়া দাওয়াও করেছিলাম। করে এবার আমরা হাজি লেনের দিকে যাচ্ছি। এখানকার ফেমাস একটা গলি বলতে পারেন এটা। আমিও প্রথমে দেখিনি, আমি ভেবেছিলাম অনেক বড় রাস্তাঘাট কিছু হবে, কিন্তু এইটা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে হাজি লেন। মানে ছোট্টখাট্ট একটা সরু গলি, কিন্তু মানে এখানটা এটাই হাজি লেন। এখানেও সেম ওই একই লাইট অ্যান্ড ডার্ক কালারের বিল্ডিংগুলো। দেখুন এই দেওয়ালের মধ্যে এরকম এঁকে রেখেছে খুব সুন্দর, আর তার পাশে পাশে এরকম চেয়ার টেবিল করা আছে। এখানে সবাই ওই আড্ডা মারতে আসে, এখানে এসে সবাই খাওয়া দাওয়া করে। তো এটা হচ্ছে একটা মানে যেহেতু মসজিদটা সামনে সেই জন্য মুসলিমদের দোকানপাটই এখানে বেশি। আর আপনারা যখন লিটল ইন্ডিয়া যাবেন ওখানে অ্যাকচুয়ালি হিন্দুদের প্রচুর মন্দির টন্দির আছে বলে ওখানে আপনারা ওই বাংলাদেশি অনেক শপস পাবেন বা হিন্দুদের শপস পাবেন, সাউথ ইন্ডিয়ান। আর এদিকটায়ও মানে সাউথ ইন্ডিয়ান ফ্লেভারের খাবার দাবার এখানে খুব কম। এখানে ওই যেরকম বললাম না, টার্কিস, তুর্কিদের, ইরানি এইসব খাবার দাবারগুলো খুব বেশি। আর চারিদিকটা এতটাই সুন্দর লাগছিল, মানে বোঝা যাচ্ছিল যে একটা পুরনো জায়গায় এসেছি, মানে সিঙ্গাপুরের একটা পুরনো জায়গা। মানে এবার আমরা হাজি লেনটা ঘুরতে ঘুরতে আমরা সামনের দিকে মানে বেরিয়ে যাওয়ার জন্য যাচ্ছিলাম, তখন দেখলাম এরকম একটা মানে শো হচ্ছে। এটা ঠিক শো বলবো না, এটা হচ্ছে ড্র্যাগনটাকে নিয়ে এরকম কীরকম করে গোল গোল করে ঘুরছে। প্রথমে প্রায় 3-4 বার এরকম করে ঘুরছে, ঘোরার পর কি হু হা এরকম করে একটু চিল্লালো, কীরকম একটা করলো। তারপরে ওই একটা দোকানগুলো, মানে এখানে তো পরপর সব রেস্টুরেন্ট দোকান আছে, ওই দোকানের মধ্যে ড্র্যাগনটাকে নিয়ে ঢুকে গেল। আপনারা দেখতে পাবেন ভিডিওটার মধ্যে যে এরকম ঢুকে যাচ্ছে। মানে এখানে আমার যেটা মনে হলো, আমাদের যেমন হয় না যে পুরোহিতরা এসে সকালবেলায় পুজো টুজো করে দিয়ে যায় যে হ্যাঁ আজকের দিনটা ভালো যাক, বা কোনো বড় কোনো পুজো টুজো থাকলে, যেমন আমাদের পয়লা বৈশাখ হয় তখন লক্ষ্মী গণেশের পুজো হয় দোকানগুলোতে, সেই রকমই এই মানে ওরা তো ড্র্যাগনটাকে ভীষণ মান্যতা দেয় ওদের, তো সেই কারণে ওই রকমই টাইপের এরকম করে যে দোকান মানে পয়সা দিচ্ছে তো ওদেরকে সেই রকম ওই দোকানটার সামনে এরকম একটা মানে ওদের ভাষায় গান টান করে এরকম বাজনা বাজাচ্ছে শুনতে পাচ্ছেন, এইসব করে এই যে দোকানের মধ্যে ঢুকছে, দোকানের মধ্যে ঢুকে গিয়ে কী সব বলছে আর মানে ড্র্যাগনটাকে নিয়ে একটু নাচ টাচ করছে, এইসব করে তারপর আবার চলে যাচ্ছে, এইরকমই আর কি। মানে যে দোকান ওদেরকে টাকা দিচ্ছে এটা করার জন্য সেই রকম করে তারপর চলে যাচ্ছে।
এই যে ও হয়ে গেল দোকান, মানে ওই আমরা যেমন পুজো পাঠ টাইপের করি, ওরা এরকম আর কি ড্র্যাগন নিয়ে আর কি করে আর কি। তো যাই হোক, আমরা এটা দেখলাম, দেখে বেশ ভালো লাগলো, কারণ এবারে আমরা ড্র্যাগন ডান্সটা দেখতেই পাইনি, কোথায় কোথায় হয়েছিল অত কিছু জানি না, সেই জন্য দেখতে পাইনি। তো সে লায়ন ডান্স, ড্র্যাগন ডান্স কিছুই দেখতে পাইনি, চাইনিজ নিউ ইয়ার চলে গেল। তো যাই হোক, এইটা দেখে আমাদের বেশ ভালো লাগলো, নতুনত্ব একটা জিনিস দেখলাম। তো এবার আমরা একটু পেট পুজো করতে চলে এসেছি। তো এখানে দেখুন রাস্তার ধারে এরকম রেস্টুরেন্টগুলো, মানে রাস্তার ধারে এরকম বসতে দিয়েছে আর কি। রেস্টুরেন্টটা কিন্তু একটু ভেতরের দিকে, কিন্তু রাস্তার ধারে এরকম বসা যায়, ছোটো ছোটো টেবিল চেয়ার করে দিয়েছে, ওখানে বসা যায়। তো আমি ওখানে বসে একটু খাওয়া দাওয়া করলাম আর কি। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। হাজি লেনটা আপনারা বলবেন দেখে কেমন লাগলো। খুব একটা বেশি ভালো করে দেখাতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল আর লোকজনের আনাগোনাতে মানে ঠিক করে তো ভিডিও করা যায় না। আর সিঙ্গাপুরের এই কংক্রিটের জঙ্গলের মধ্যে এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগলো, আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। নতুন ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। নতুন ব্লগে আবার কিছু নতুন জায়গা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমরা ঘুরেছি, সব ইনফরমেশান দেব। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।